فقد استكمل الإيمان. أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহব্বতের সাথে সবাই দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. গোলড়া ঘাটপাড়া বাইতুল ফালাহ জামে মসজিদ ও এলাকাবাসী কর্তৃক আয়োজিত আজকের এই মহতী বাৎসরিক ওয়াজ মাহফিলের মহতারাম সভাপতি, প্রধান বক্তা, আমন্ত্রিত হযরত ওলামায়ে কেরাম, বুজুর্গানে এজাম, রব্বুল আলামিনের শাহী দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা ফাসাদের জমানায় সকল প্রকার গুনাহের পরিবেশ থেকে মুক্ত রেখে, যেই সময় সারা দেশের মধ্যে গুনাহের এক সয়লাব চলছে, এরকম এক কঠিন পরিস্থিতিতে আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার গুনাহ থেকে মুক্ত রেখে জান্নাতের বাগান, বেহেশতের এই বাগানে হাজির হওয়ার সুযোগ করে দিয়েছেন। এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
এলাকার অনেক মানুষ আছে যারা এখনো মাহফিলে আমরা আসতে পারি নাই, অনেকে আশেপাশে ঘোরাফেরা করছে। অনেক বড় বড় ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ আজকে তাশরীফ আনবেন, সবাই গুরুত্বপূর্ণ নসিহত করবেন। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করেন। আমাদের এই কষ্ট, মেহনত, পরিশ্রম, বিশেষ করে এলাকার যে সকল মানুষ এই মাহফিলটার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। সবাইকে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে উত্তম বদলা নসিব করেন। আমাদের এলাকার অনেক মানুষ যারা দেশের ভিতরে, দেশের বাহিরে, দূর দূরান্তে আছে, তারাও এই মাহফিলে বিভিন্নভাবে শরীক হয়ে আছে। অনেকে সহযোগিতা করেছে, দোয়া করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই মেহনতকেও কবুল করেন, তাদের সকলের দান অনুদানকে আল্লাহ তাআলা কবুল করেন। এই এলাকার অনেক মুরব্বীগণ কবরে চলে গেছেন, অনেক যুবকেরা কবরে চলে গেছেন, অনেক মা বোনেরা কবরে চলে গেছেন, আমাদের আত্মীয় স্বজন অনেকেই এই কবরস্থানে শুয়ে আছেন। সবার মাগফিরাতের জন্য আজকে দোয়া হবে। আল্লাহ তাআলা এই মাহফিলের উসিলায় তাদের সবার কবরের আযাবকে মাফ করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, সময় অতি সংক্ষিপ্ত। অনেক আলোচক আজকে আল্লাহর মেহেরবানি আমরা পেয়েছি, তারা আলোচনা করবেন, মন ভরে আমাদের সবাইকে নসিহত করবেন। তো আমি খুব অল্প সময় কয়েকটি কথা বলেই আমার আলোচনা শেষ করব। আমি কোরআনে করিম থেকে একটি আয়াতে কারিমা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে এক টুকরো হাদিস, সহিহ বুখারী শরীফের বর্ণনাকৃত একটি হাদিস আমি তেলাওয়াত করেছি। এই আয়াত ও হাদিসকে সামনে রেখে জরুরি কিছু কথা সংক্ষেপে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের নিয়তে ইখলাসের সাথে কথাগুলো বলার ও শোনার তৌফিক দান করেন। স্বেচ্ছাসেবক যারা আছে, আমি অনুরোধ করব, যারা এখনো বাইরে আছে, রাস্তায় আছে, ঘোরাফেরা করছে, তাদেরকে আমরা একরামের সাথে, সম্মানের সাথে মাহফিলের প্যান্ডেলে পৌঁছে দিই। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার মধ্যে চারটা গুণ পাওয়া যাবে, তার ঈমান পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ।
কয় গুণ? সমস্যা নাই, আমরা লোকও 4-5 জন আছি, বেশি নাই, ভাগে একটা করে পড়বে। আপনি অত দূরে বসলেন কেন? এখানে আছেন, এই যে গাছ আছে হেলান দিয়ে বসবেন, খারাপ দেখাচ্ছে তো। এই ফাঁকা জায়গাটা একটু সামনে আসেন, আগের থেকে ওখানে বসে গরম করে ফেললে পরে আবার লস হয়ে যাবে। এদিকে আগে আসেন, লোক কম আছি, ভাগে কম করে হবে, সমস্যা নাই। নবীজি বলেন কয়টা গুণ? কথা বলেন। যে ব্যক্তির মধ্যে এই চারটা গুণ থাকবে, নবীজি বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তার ঈমানটা পরিপূর্ণ হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা আসলে অনেক কিছু জানি, অনেক আমল করি, কিন্তু মূল কিছু বিষয় আছে যেগুলোর থেকে আমরা গাফেল, উদাসীন। এই গাফেল বা উদাসীন থাকার কারণে আমাদের মূল আমলগুলি, অনেক বড় বড় আমলগুলিও বেকার হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাহলে ঈমান এটা সব থেকে গুরুত্বপূর্ণ একটি জিনিস মানুষের নাজাতের জন্য। আল্লাহ তাআলা প্রথম শর্ত করেছেন ঈমান। হেদায়েতের জন্য প্রথম শর্ত হলো ঈমান। জান্নাতে যাওয়ার জন্য প্রথম শর্ত হলো ঈমান। যার ঈমান নাই তার কোনো আমলের মূল্য আল্লাহ তাআলার কাছে নাই। যার ঈমান নাই তার কোনো আমলের দাম আল্লাহ তাআলার কাছে নাই। সে আমল করবে অনেক, কিন্তু সওয়াব পাবে না কিচ্ছু। অনেক আমল হবে কিন্তু সওয়াব হবে না। একজন মানুষ অনেক টাকা দান করলো, অনেক নামাজ পড়লো, অনেক রোজা রাখলো, অনেকবার হজ করলো, উমরা করলো, অনেক জিকির আজকার করলো, যত ভালো কাজ আছে সবগুলি করলো, কিন্তু তার ভিতরে ঈমান নাই।
আচ্ছা, এই যে
তার কোনো আমলের মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই।
হুজুর যখন আসবে
সে দুনিয়ায়ও পাবে না, আখিরাতেও পাবে না।
একটা জিকির ধরাতে হবে।
আমাদের সমস্যা হলো, আমাদের অনেক মানুষের ধারণা যে ঈমান মনে হয় এটা বংশগত, জন্মগত একটা জিনিস।
জিকিরটা দিলে জিকিরের মধ্যে জিকির মধ্যে আল্লাহর নাম দিয়ে দিতে হবে, দিয়ে তারপরে দোয়াটা করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে মুসলমানের ঘরে জন্ম নিলে সে মুসলমান হয়ে যায়, তার ঈমান আর কোনোদিন নষ্ট হয় না। এটা হলো এখন আমাদের সমাজের সাধারণ মানুষের ধারণা। অথচ বিষয়টা এরকম না। এমন অনেক কাজ আছে যে কাজগুলো করলে মানুষের ঈমান থাকে, আর অনেক এমন কাজ আছে যে কাজগুলো করলে মানুষের ঈমান নষ্ট হয়ে যায়।
ঈমান কি জিনিস, কাকে বলে ঈমান? ঈমানের শাব্দিক অর্থ হলো বিশ্বাস করা, আস্থা রাখা, বিশ্বাস করা। পরিভাষার মধ্যে ঈমান কাকে বলে? তাসদীকু মা উলিমা মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজমালান ফীমা উলিমা ইজমালান ওয়া তাফসীলান ফীমা উলিমা তাফসীলা তাসদীকান জাযিমান ওয়ালাউ মিন গায়রি দলিলিন। ঈমান বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু এনেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যা কিছু এনেছেন সবগুলিকে পরিপূর্ণভাবে বিশ্বাস করার নাম হলো ঈমান। কুফরি কি জিনিস? কুফরি বলা হয় তাকযিবু শাইইন মিম্মা জাআ বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু এনেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু এনেছেন, এর মধ্য থেকে কোনো একটি বিষয়কে অস্বীকার করা, এটার নাম হলো কুফরি। তাহলে ঈমান হলো সবগুলিকে বিশ্বাস করার নাম ঈমান। আর কুফরি কি? কুফরি হলো সবগুলির মধ্য হতে কোন একটি বিষয়কে অস্বীকার করা, এটার নাম হলো কুফরি। যেমন মনে করেন নবীজিকে আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে কোরআন দিয়েছেন। কয় পারা? শুনতে পাচ্ছেন না? শোনা যায়? ওই আওয়াজের কারণে মানে তালগোল পেকে যাচ্ছে। কোরআন শরীফ কয় পারা বলেন? সবাই বলেন 30 পারা, 114টা সূরা, 6236টা আয়াত, 6200। আমাদের সমাজে একটা ভুল কথা প্রচলিত হয়ে আছে, অনেক সময় ভুল জিনিস মার্কেট হয়ে যায়, গলত মশহুর হয়ে যায়। আমরা জানি অনেকে যে 6666, এটা ভুল। বিশুদ্ধ কথা হলো কোরআন শরীফের আয়াতের সংখ্যা 6236। 114টা সূরার আয়াতের সংখ্যা যোগ করলে এটাই বের হবে।
তো 30 পারা কোরআন, 114টা সূরা, 6236টা আয়াত, এই পুরোটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এনেছেন ইমানদার হওয়ার জন্য, মুমিন হওয়ার জন্য। এই 30 পারা কোরআনের 6236টা আয়াত সবগুলিকেই বিশ্বাস করা জরুরি। কিন্তু কাফের হওয়ার জন্য পুরা কোরআন অস্বীকার করা জরুরি না। 30 পারা কোরআনের 114টা সূরা 6236টা আয়াতের যে কোনো একটি আয়াতকে যদি কেউ অস্বীকার করে সে কাফের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুমিন হওয়ার জন্য, ইমানদার হওয়ার জন্য সবগুলি বিশ্বাস করা জরুরি, কাফের হওয়ার জন্য সবগুলি অস্বীকার করা জরুরি না। যেমন মনে করেন নামাজ পড়ে আসলাম, আমরা এশার নামাজ আদায় করলাম। এই এশার নামাজে নামাজ ভঙ্গের 19টা কারণ আছে। কয়টা কারণ? কথা বলেন। ওয়াজ তো হুজুর এসে করবে, আমি তো এলাকার মানুষ সবসময় শোনেন আমার কথা, এই জন্য আজকে ওয়াজ নসিহতের কিছু নাই, কিছু মোজাকারা, সংক্ষিপ্ত সময়ের মধ্যে অল্প কিছু মোজাকারা করব। নামাজ ভঙ্গের 19টা কারণ। নামাজ সহি হওয়ার জন্য এই সব কারণগুলি থেকে নামাজটা মুক্ত হওয়া এটা জরুরি। কিন্তু নামাজ নষ্ট হওয়ার জন্য 19টা কারণের সবগুলি পাওয়া জরুরি না। 19টা কারণের যে কোনো একটা কারণ পাওয়া গেলেই তার নামাজ ফাসেদ হয়ে যায়, বাতিল হয়ে যায়, নষ্ট হয়ে যায়। একটা ফুটবল, ওর ভিতরে কি থাকে? হাওয়া, বাতাস। এই ফুটবলের ভিতরে বাতাসটা ধরে রাখার জন্য পুরো ফুটবলের বডিটা, শরীরটা ছিদ্র মুক্ত হওয়া জরুরি। কিন্তু হাওয়া বের হওয়ার জন্য পুরো বডিতে ছিদ্র হওয়া জরুরি না। পুরো ফুটবলের যে কোনো একটা জায়গায় যদি ছিদ্র হয়ে যায় তাহলে ফুটবলের হাওয়া বের হওয়ার জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? তাহলে ইমানদার হওয়ার জন্য সবগুলি বিশ্বাস করা জরুরি, কাফির হওয়ার জন্য সবগুলি অস্বীকার করা জরুরি না। কোরআনের মৌলিক কোন একটি বিধানকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে আছে।
একজন আল্লাহকে মানে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে না, ইমানদার না কাফের? কথা জোরে বলেন। সে কাফের, বেঈমান। আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে না, সে ইমানদার না কাফের? কথা কি বুঝতেছেন আপনারা? এটা মৌলিক একটা বিষয়, ভালো করে বোঝা দরকার। একজন ইমানদার নামাজ মানে না, বিশ্বাস করে না, মোমেন না কাফের? কথা ভয় লাগছে আপনাদের বলতে? পড়তে পারে না ভিন্ন কথা, তার জন্য আলাদা গুনাহ হবে, কিন্তু স্বীকারই করে না, বিশ্বাসই করে না, নামাজের আয়াত মানেই না, সে কাফের। কথা জোরে বলেন। একজন নামাজ মানে, রোজা মানে না, মোমেন না কাফের? নামাজও মানে, রোজাও মানে, হজ বিশ্বাস করে না, ও হজ করে হবে কি এত টাকা নষ্ট করে? হজের ফরজকে অস্বীকার করে, সে কাফের। যাকাতকে অস্বীকার করে, সে কাফের। আল্লাহ তাআলার আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা ফরজ হুকুম দিয়েছেন, এই ফরজকে যারা অস্বীকার করে তারা কাফের, মুমিন না। পুরো কোরআনে কারীমের 6236টা আয়াতের যে কোনো একটি আয়াতকে যদি কেউ অস্বীকার করে, একটাকে অস্বীকার করে, সবগুলিকে মানে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, জিকির করে, তেলাওয়াত করে, তাহাজ্জুদ করে, অনেক কাজ করে, কিন্তু কোরআনের মৌলিক একটি বিধানকে অস্বীকার করে, অবজ্ঞা করে, উপহাস করে, ব্যঙ্গ করে, তো সে ইমানদার থাকে না, সে কাফের হয়ে যায়। ইমান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সকল আমল কবুল হওয়ার জন্য ঈমান শর্ত। যার অন্তরের মধ্যে এক জাররা পরিমাণ ঈমান আছে, নবীজি বলেন তাদেরকেও আল্লাহ তাআলা নাজাত দান করবেন, তাদেরকেও আল্লাহ তাআলা এক সময় মুক্তি দিয়ে জান্নাতে দিবেন। قال رسول الله صلى الله عليه وسلم, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন সব জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পরে, সব জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পরে, দীর্ঘ সময়ের পরে, কয়েকদিন পরে, আল্লাহ ভালো জানেন, অনেক লম্বা সময়ের পরে আল্লাহ তাআলা জাহান্নামের দারোগা মালিককে বলবেন, আখরিজু মিনান নারি মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিনাল ঈমান।
ও মালিক, যার অন্তরের মধ্যে এক জাররা পরিমাণ ঈমান আছে, যার অন্তরের মধ্যে এক জাররা পরিমাণ ঈমান আছে, ওই লোকটাকেও জাহান্নাম থেকে বের করে আনো। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে জাহান্নামের ফেরেশতা হযরতে মালিক ওই সকল মানুষগুলিকে তালাশ করে করে জাহান্নাম থেকে বের করে আনবেন, যার অন্তরের মধ্যে এক জাররা পরিমাণ ঈমান আছে। জীবনে কোনো একদিন কালেমা পড়েছিল, এরকম লোকগুলিকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বের করে আনবেন। যখন বের করে আনবেন, নবীজি বলেন, এই মানুষগুলোকে যখন উঠাই আনা হবে, জ্বলন্ত আগুনের কয়লায় পরিণত হবে। মানে আকারটা থাকবে মানুষের, কিন্তু বডিটা পুরো পুড়ে কয়লা হয়ে যাবে, চেনার উপায় থাকবে না। আল্লাহ তাআলা নির্দেশ দিবেন, এই মানুষগুলিকে নাহরে হায়াতের মধ্যে গোসল করায় দাও। সহিহ বুখারীর মধ্যে বর্ণনা এসেছে, মিশকাতুল মাসাবিহের মধ্যে হাদিস riwayat হয়েছে। পয়গম্বর বলবেন, পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা নির্দেশ দিবেন এই মানুষগুলিকে নাহরে হায়াতের মধ্যে, আবে হায়াতের পানির মধ্যে গোসল করাও। নাহরে হায়াতের মধ্যে যখন এই মানুষগুলিকে গোসল করানো হবে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আগুনে পোড়া কয়লার মতো মানুষগুলি এই নদীর থেকে গোসল করে যখন উঠে আসবে, তাদের চেহারা ইউসুফ পয়গম্বরের মতো সুন্দর হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। একেবারে পূর্ণিমার চাঁদের মতো জ্বলজ্বল করতে থাকবে। ইউসুফ নবীকে আল্লাহ তাআলা পুরো দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দান করেছিলেন। এই মানুষগুলির জন্য আল্লাহ তাআলা জান্নাতের বরাদ্দ দিবেন, জান্নাত দান করবেন। সরকারে দো আলম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা এই মানুষগুলিকেও যে জান্নাতটা দান করবেন, ওই জান্নাতটা কমপক্ষে আমাদের দুনিয়ার থেকে 10 গুণ বড় হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। এক বিঘত জায়গার জন্য খুনাখুনি মারামারি হয়ে যায়। মালিক বানায় দেওয়া হবে যে জায়গাটার দুনিয়ার থেকে কমপক্ষে 10 গুণ বড়। জায়গাটার দাম কয় টাকা, মূল্য কত? বলে এই জায়গাটা এত দামি হবে, قال رسول الله صلى الله عليه وسلم, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই জায়গাটা এত দামি হবে, বলে বিল্ডিং এর একটা ইট হবে স্বর্ণের দ্বারা আর একটা ইট হবে রূপার দ্বারা, একটা ইট হবে স্বর্ণের আর একটা ইট হবে রূপার। এই জান্নাতের এই বিল্ডিং এর গাঁথনি হবে মেশকো আম্বারের দ্বারা, জমিনটা হবে জাফরানের দ্বারা। পয়গম্বর বলেন, মাউজাই সাউতিন মিনাল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটা লাঠি রাখার যতটুকু জায়গা জান্নাতের মধ্যে, অতটুকু জায়গার মূল্য পুরো দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার থেকেও বেশি হবে। সকলে বলি সুবহানাল্লাহ। পুরা দুনিয়ার মধ্যে কি ঢাকা আছে? কথা বলেন, আছে? ঢাকার গুলশান বনানী 1 শতক জায়গার দাম কয় টাকা? তাহলে পুরো দুনিয়ার যত জায়গা আছে এটার মূল্য কত? দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে, যত স্বর্ণ রূপা আছে, যত টাকা পয়সা আছে, যত খনিজ পদার্থ আছে, যত ধনভাণ্ডার আছে, এই সবগুলির মূল্য এক জায়গায় করলে যা হবে, পয়গম্বর বলেন ওই এক জাররা পরিমাণ ঈমানওয়ালাকে আল্লাহ তাআলা যে জান্নাতটা দান করবেন, ওই জান্নাতের 1 ইঞ্চি জায়গার দাম তার থেকেও বেশি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঈমানের মূল্য আছে না নাই? এত দামি ঈমান নষ্ট করা যাবে? কথা জোরে বলেন, যাবে? দুনিয়ার কোনো স্বার্থে, দুনিয়ার কোনো সুবিধায়, দুনিয়ার কোনো লোভ লালসায়, দুনিয়ার কিছু পাওয়ার জন্য এত দামি ঈমান নষ্ট করা যাবে? নবীজি বলেন চারটা কাজ যে করবে, আমি হাদিস পড়েছিলাম, পয়গম্বর বলেন মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। এটা তো এক যাররা পরিমাণ ঈমান যার আছে তার অবস্থা। যার ঈমান যত মজবুত হবে, যত বড় মজবুত হবে, যার ঈমান যত পরিপূর্ণ হবে, জান্নাতের মধ্যে তার মাকাম আর মর্যাদাও তত বেশি হবে, তার মূল্যও তত বেশি হবে। ঈমানকে পরিপূর্ণ করব কিভাবে? নবীজি বলেন যে ব্যক্তির মধ্যে চারটা গুণ থাকবে। কয় গুণ? কথা বলেন কয় গুণ? চারটা গুণ যার মধ্যে থাকবে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে তার ঈমানকে পরিপূর্ণ করে নিল। এক নম্বর, মান আহাব্বা লিল্লাহ, মহব্বত করে তো আল্লাহর জন্যই করে, কাউকে ভালোবাসে তো আল্লাহর জন্যই ভালোবাসে। কি জন্য?
কথা বলেন, কি জন্য? আলেম ওলামাকে যে আমরা মহব্বত করি, ভালোবাসি, হুজুর চা খাওয়াবে এই জন্য? কি বলেন? মসজিদের ইমাম সাহেবকে মহব্বত করি না আমরা? হুজুর আমাদেরকে খাইতে দিবে এই জন্য? কি জন্য? আল্লাহর জন্য। কার জন্য? কথা বলেন, কার জন্য? নবীজিকে ভালোবাসি, কার জন্য? নেককার ব্যক্তিদেরকে, পরহেজগারদেরকে, আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসি, কার জন্য? আল্লাহর জন্য। মান আহাব্বা লিল্লাহ, কাউকে ভালোবাসলো তো আল্লাহর জন্যই ভালোবাসে। ওয়া আবগাযা লিল্লাহ, কারোর সাথে রাগ হয় তো আল্লাহর জন্যই রাগ হয়। ব্যক্তিগত স্বার্থে কোনো দ্বন্দ্ব নাই, কোনো শত্রুতা নাই। ব্যক্তিগত বিষয়ে সর্বোচ্চ ছাড় দেয়, কিন্তু ধর্মীয় ইস্যুতে, ধর্মীয় বিষয়ে কোনো ছাড় নাই। আল্লাহর দুশমন, নবীজির দুশমন, ইমানদার মুমিনেরও দুশমন। কথা বলেন ঠিক কিনা? একটা লোক আল্লাহকে গালি দেয়, নবীকে গালি দেয়, ইসলামকে ব্যঙ্গ করে, সে কখনো আমার বন্ধু হইতে পারে না। কোন ইমানদার লোকের বন্ধু আল্লাহর দুশমন, নবীর দুশমন, রসুলের দুশমন, ইসলামের দুশমন কেউ কখনো কোন ইমানদারের বন্ধু হতে পারে না। রাগ হয় আল্লাহর জন্যই হয়, মহাব্বত করে তো আল্লাহর জন্যই করে, ভালোবাসে তো আল্লাহর জন্যই ভালোবাসে, কোন মানুষকে ঘৃণা করে তো আল্লাহ তাআলার জন্যই ঘৃণা করে। ওয়া আতা লিল্লাহ, কোন কিছু দান করে তো আল্লাহর জন্যই দান করে। মসজিদে টাকা দেয়, মাদ্রাসায় টাকা দেয়, মাহফিলে টাকা দেয় আল্লাহর সন্তুষ্টির জন্য। কথা বলেন ঠিক কিনা? ওয়া মানা লিল্লাহ, কোন মানুষকে দান করা থেকে বিরত থাকে তো সেটাও আল্লাহর জন্য। মানে আল্লাহ তাআলার হুকুমের বাহিরে গুনাহের কোন কাজের মধ্যে মুমিন টাকা দান করে না, গুনাহের কোন কাজের মধ্যে ইমানদার টাকা ব্যয় করে না। এই যে দান করা থেকে সে বিরত থাকলো, এই বিরত থাকাটাও আল্লাহর জন্যই থাকে। কার জন্য? দেয় তো আল্লাহর জন্যই দেয়, দেয় না তো সেটাও আল্লাহর জন্যই দেয় না। ভালোবাসে তো সেটাও আল্লাহর জন্য, ভালোবাসে না ঘৃণা করে তো সেটাও আল্লাহর জন্য। ব্যক্তিগত কোনো স্বার্থে মহাব্বতও নাই, ঘৃণাও নাই, দানও নাই, দূরত্বও নাই, ব্যক্তিগত কারণে না, শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য যারা করবে, পয়গম্বর বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তার ঈমানটা পরিপূর্ণ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা ধর্মের ক্ষেত্রে খুব ছাড় দিতে পারি, কিন্তু ব্যক্তিগত স্বার্থে এক চুল পরিমাণ ছাড় দিতে আমরা রাজি না। ব্যক্তিগত স্বার্থে কোনো ছাড় নাই, ধর্মীয় স্বার্থে যত লাগে সব ছাড় দেওয়া যাবে। এটা মুমিনের চরিত্র না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে এসেছিলেন নবীজির পক্ষে, ইসলামের পক্ষে। ওনার ছেলে ওই সময় তিনি মুসলমান হন নাই, মক্কায় ছিলেন। তো কুরাইশদের সাথে এসেছে, কুরাইশদের পক্ষে, কাফেরদের পক্ষে যুদ্ধের ময়দানে। বদরের যুদ্ধ হলো, ইসলামের বিজয় হলো। পরবর্তীতে ওনার ছেলে মুসলমান হওয়ার পরে গল্প শোনাচ্ছে, আব্বা একটা ঘটনা আছে জানেন? কি? বদরের যুদ্ধে এমন একটা ভাগে আমি আপনাকে পাইছিলাম, যদি আমি চাইতাম তো আপনাকে হত্যা করে দিতে পারতাম, কেন করি নাই জানেন? আপনি আমার আব্বা এই জন্য। বুঝেন নাই কথা? আপনি তো নবীজির পক্ষে, আমি কুরাইশ কাফেরদের পক্ষে যুদ্ধের ময়দানে এসেছিলাম। আপনি ইসলামের পক্ষে ছিলেন, আমি কাফেরদের পক্ষে ছিলাম। লড়াইয়ের ময়দানে এমন একটা অবস্থায় আমি আপনাকে পেয়েছিলাম, যদি আমি চাইতাম তো আপনাকে হত্যা করে দিতে পারতাম, শুধু করি নাই, ছেড়ে দিয়েছি, আপনি আমার আব্বা এই জন্য। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রসুলের পক্ষে আমি যুদ্ধের ময়দানে ছিলাম, তুমি আল্লাহর রসুলের বিপক্ষে যুদ্ধের ময়দানে ছিলা। এরকম কোন পরিস্থিতিতে আমি যদি তোমাকে পাইতাম, তুমি যে অবস্থায় আমাকে পেয়ে তোমার বাবার খাতিরে ছেড়ে দিয়েছ, এমন কোন অবস্থায় যদি আমি তোমাকে বদরের ময়দানে পাইতাম, আল্লাহর কসম তুমি আমার সন্তান বলে কোনো খাতির করতাম না, আল্লাহ এবং রসুলের দুশমন হিসাবে তোমাকে হত্যা করতে এক মুহূর্ত বিলম্ব করতাম না। সন্তানের ভালোবাসা, মা বাবার ভালোবাসা, দলের ভালোবাসা, নেতার ভালোবাসা, সবগুলি ইসলামের নিচে। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ এবং রসুলের মহব্বত ভালোবাসা সবার উপরে। যে আল্লাহর বন্ধু সে ইমানদারের বন্ধু, যে আল্লাহর দুশমন সে ইমানদারের দুশমন, যে আল্লাহর বন্ধু ইমানদারের বন্ধু, যে আল্লাহর দুশমন সে ইমানদারের দুশমন। এই চরিত্র যতক্ষণ পর্যন্ত আমি অর্জন করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার পরিপূর্ণ ইমানদার হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ ইমানদার হয়ে যেন কবরে যেতে পারি তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করেন। আলহামদুলিল্লাহ, অনেক বড় বড় ওলামায়ে কেরাম আজকে এখানে তাশরীফ আনবেন, গুরুত্বপূর্ণ বয়ান করবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের জবান থেকে দামি দামি নসিহত শোনার এবং আমল করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।